বিসমিল্লাহির রহমানির রহিম। আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে Conduct and Discipline কোর্সের A to Z অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে সিলেবাস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও আলোচনা করব। তো চলুন, আমাদের ফার্স্ট ডেতে যেটা হয়েছিল, প্রথমে আমাদেরকে এক রেজিস্ট্রেশন ফর্ম দেয়। রেজিস্ট্রেশন ফর্ম দেওয়ার পরে আমাদেরকে উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হয়। তারপরে কোর্স নিয়ে সামান্য বক্তব্য দেওয়া হয়। তারপর আমাদের মেন ক্লাস শুরু হয় বারোটা পনেরো থেকে একটা পনেরোতে পর্যন্ত। একটা পনেরোতে social entrepreneurship in the context of Bangladesh, অর্থাৎ বাংলাদেশে সোশ্যাল বিজনেস সম্পর্কে আমাদের ধারণা দেওয়া হয়। সোশ্যাল বিজনেস কয়েক প্রকার হতে বিভিন্ন ধরনের মডেলের কথা উনি বলেছেন, তার মধ্যে হচ্ছে non profitable, full profitable, hybrid model, বিভিন্ন ধরনের মডেল হয়ে থাকে। তারপরে আমাদের প্রেয়ার অ্যান্ড লাঞ্চ ব্রেক দেয়। তারপর দুইটা পনেরো থেকে তিনটা পনেরো পর্যন্ত বা শেষ পর্যন্ত আমাদেরকে history, culture and liberation war of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতি নিয়ে আলোচনা করা হয়। দ্বিতীয় দিন যথাযথভাবে সকাল নয়টা থেকে ক্লাস শুরু হয়। প্রথম ক্লাস শুরু হয় the Government Servant Conduct Rules nineteen seventy nine, অর্থাৎ সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি নিয়ে আলোচনা হয়। তারপরে the Government Servant Punctual Attendance Rules twenty nineteen, অর্থাৎ সরকারি কর্মচারীর নিয়মিত উপস্থিত বিধিমালা দু হাজার উনিশ নিয়ে আলোচনা করা হয়। তারপরে Constitution's provisions relating to public servant and Public Service Commission, অর্থাৎ বাংলাদেশ সংবিধানের আলোকে সরকারি কর্মচারী অধিকার, দায়িত্ব, কর্তব্য নিয়ে আলোচনা করা হয়। তো অফিসিয়াল রুলস, রেগুলেশনের প্রোটোকল নিয়ে আলোচনা করা হয়। তারপরে লাঞ্চের পরে the Government Servant Discipline and Appeal Rules দু হাজার টু টোয়েন্টি এইটিন, অর্থাৎ সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দুই হাজার আঠারো নিয়ে আলোচনা করা হয়। থার্ড ডে আলোচনা করা হয় preparing statement of allegation and framing of charge against the accused, তারপরে techniques of writing statement of allegations, framing of charge against the accused, তারপরে inquiry procedure of departmental cases, তারপরে use of social media guidelines, occupation pain and its management. Fourth day চতুর্থ দিন আলোচনা করা হয় primary health care and awareness, effect of sedentary lifestyle and management, Bangladesh Service Rules B S R Part one and Part two, General Condition of Service, Government Employment Act twenty eighteen. Day five অর্থাৎ লাস্ট ডে আমাদের নটা থেকে ক্লাস শুরু হয়। টপিক ছিল writing of inquiry report, the Administrative Tribunal Act nineteen eighty with amendment. তারপর হচ্ছে ক্লোজিং সেরিমনি, অর্থাৎ আমাদের বিদায় অনুষ্ঠান শুরু হয়ে যায়। অনুষ্ঠানের প্রথমেই ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজনকে পুরস্কার দেওয়া হয়। অর্থাৎ যারা ক্লাসে একটু মনোযোগ দিবেন, স্যাররা যে পরীক্ষা নেয়, দুই তিনটে পরীক্ষা নেয়, পরীক্ষা যারা ভালো করবেন তাদেরকেই এই পুরস্কারগুলো দেওয়া হয়। প্রথম গেলে হচ্ছে থার্ড, তারপরে উনি হচ্ছে সেকেন্ড, তারপরের জন যিনি আসতেছেন তিনি হচ্ছেন ফার্স্ট। এই তিনজনকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড পুরস্কার দেওয়া হয়। ইনি হচ্ছেন ফার্স্ট।
তারপরে হচ্ছে সার্টিফিকেট বিতরণ শুরু হয়, অর্থাৎ আমরা ছিলাম সর্বমোট আটচল্লিশ জন। এই আটচল্লিশ জনকেই সার্টিফিকেট প্রদান করা হয়। তা আমরা যে পাঁচ দিনের কোর্স করলাম, Conduct and Discipline course, অর্থাৎ আচরণ শৃঙ্খলা কোর্স, এর উপর যে আমরা সার্টিফিকেট পেলাম সেই সার্টিফিকেটগুলো আমাদের হাতে তুলে দেন হচ্ছে চেয়ারপারসন এবং চিফ গেস্ট। এই যে পাঁচ দিন আমরা ছিলাম, পাঁচ দিন আসলে আমরা আচরণ ও শৃঙ্খলার উপর অনেক কিছু শিখেছি, যেটা ছোট্ট করে বলা সম্ভব না। আপনারা যদি এই কোর্স করেন এখানে তাহলে বুঝতে পারবেন এখানে পরিবেশটা অনেক ভালো লেগেছে। অর্থাৎ সরকারি প্রতিষ্ঠান হিসেবে এখানে যে আমরা সেবা পেয়েছি সেটা অনেক ভালো পেয়েছি। খাবার দাবার থেকে শুরু করে সব কিছুই, পরিবেশ, ট্রেনিং সিস্টেম সব কিছুই অনেক ভালো লেগেছে। তো এই সার্টিফিকেট অনুষ্ঠান দেওয়া শেষের দিকে যে আমরা ফটো সেশন করি, ফটো সেশন করে তারপরে আমরা সবাই যার যার মধ্যে বিদায় নিতে থাকি। আরেকটা বিষয় হচ্ছে, এই যে আমরা আটচল্লিশ জন ছিলাম, আটচল্লিশ জন কিন্তু বিভিন্ন সরকারি দপ্তর থেকে, কেউ মন্ত্রণালয় থেকে, কেউ কর্পোরেশন থেকে, বিভিন্ন দপ্তর থেকে সবাই এসেছিলো। এসে আমরা সবাই একসাথে পাঁচ দিন থাকার পরে অনেকের মধ্যে আন্তরিকতা সৃষ্টি হয়েছিল। এই আন্তরিকতার শেষের দিকে যে আমরা ফটো সেশন করি এবং যে যার মতো বিদায় নিতে থাকে। এটা একটা পাঁচ দিন যে সময় কেটেছিল, এটা কিন্তু অনেক ভালো এবং সুন্দর সময় কেটেছিল। তাই আপনারা যারা যাবেন, যদি আপনাদের কোনো কিছু জানার দরকার থাকে, যে অনেকেই মনে করেন যে আপনি নতুন Conduct and Discipline কোর্সে যাবো, আমাদের এটা জানা দরকার, এটা জানা দরকার, যদি আপনাদের এরকম কারো প্রয়োজন হয় আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে যথাযথ তথ্য দিয়ে সাহায্য করতে হেল্প করব। তো আমরা সবার শেষে দেখুন ফটো সেশন করতে করতে আমরা কিন্তু বের হয়ে যাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।